চলেছি জন্মদিনের নিমন্ত্রণ খেতে উড়িষ্যার বারিপদাতে। বৃষ্টিস্নাত বাংলার অপরূপ রূপ আমাদের মুগ্ধ করল। ধান ক্ষেতগুলি চারপাশে সবুজ হয়ে আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। নেমেছি পথের ধারে রেস্টুরেন্ট মিরাগোল্ডে, চা খাবো। আবার কটেজ, সুইমিং পুলও আছে, দেখা যাক ভেতরটা কীরকম।
ও, এখানে আবার সুইমিং পুল আছে। So nice. বাহ, কেমন একটা কেল্লা কেল্লা এফেক্ট, খুব সুন্দর তো।
রেস্টুরেন্টের জানলা থেকে পাশের ধানক্ষেতটি অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। গাড়িও এগিয়ে চলেছে দ্রুত গতিতে, আর আশেপাশের গাছপালাগুলিও দ্রুত গতিতে পিছন দিকে ছুটছে। মেঘলা আকাশে সবুজ গ্রাম বাংলার ছবি কি যে অপরূপ, এত সুন্দর লাগছে। ধানক্ষেত, তার বিভিন্ন রং, সবুজের কত রকম শেড, ভীষণ সুন্দর।
এখন মোটামুটি জোরেই বৃষ্টি পড়ছে। হাইওয়ের দুপাশে জঙ্গল, সবুজ গাছের সারি, তার মধ্যে দিয়ে ছুটে চলেছি আমরা। দূরের কালো আকাশ দেখে মনে হচ্ছে যেন দূরে পাহাড় আছে, আর আমরা সেই পাহাড়ে উঠে পড়বো আর কিছুক্ষণের মধ্যেই। আর উপর থেকে যেন এই সবুজ গালিচা সুন্দরভাবে দেখতে পাবো। কি সুন্দর, তাই না? বারিপদায় পৌঁছে গেছি। আজ আমাদের অনুষ্ঠান। সকালবেলা থেকে হোটেলের জানলা থেকে দেখছি আকাশ বেশ পরিষ্কার হয়ে এসছে। যদি বৃষ্টি না হয় তাহলেই অনুষ্ঠানের পক্ষে খুব ভালো। মনটা বেশ খুশি খুশি লাগছে যে একটু বেড়াতে যাব। দেখছি আমাদের হোটেলের বারান্দায় দুজন অতিথি, ছোট্ট ছোট্ট দুটো মিষ্টি পাখি, আমি নাম জানি না তাদের। তারা বারান্দায় এসে নিশ্চিন্তে বসে আছে। আমি রয়েছি কাঁচের ভেতরে। কাঁচের ভেতর থেকে তাদের ছবি তুলে নিলাম। ওমা, আরেকজনও এসেছে। ও বাবা, এরা আবার ঝগড়াও করে। ঝগড়া করে এ এর পাশে চলে এলো। কি জানি ত্রিকোণ প্রেম কিনা তাই বা কে জানে। আবার এখানেও দেখছি আরও দুজন বসে আছে। আসলে এটা ওদের জায়গা, ওরাই এখানে থাকে, আমরা এখানে অতিথি, ওদের জায়গায় ঢুকে পড়েছি। সময় মতো উপস্থিত হয়েছি গণেশ মণ্ডপে। আজ ছোট্ট দেবাংশীর প্রথম জন্মদিন। দেবাংশীর জন্মদিন উপলক্ষেই আমরা এসেছি উড়িষ্যার বারিপদাতে। কিন্তু বৃষ্টি আমাদের পিছন ছাড়ছে না। এখানেও খানিকক্ষণ পরেই বৃষ্টি নেমে গেল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কি আর করা, চলে যাই মণ্ডপের ভিতরে। মণ্ডপ খুব সুন্দর করে সাজানো হয়েছে দেবাংশীর প্রথম জন্মদিন উপলক্ষে। এই হলো আমাদের আদরের তিন্নি দেবাংশী, রয়েছে ওর মায়ের কোলে, আর এখন রয়েছে ওর বাবার কোলে। এইবার কেক কাটা হবে।
भाई এই तू पछे रही हो आगू बा এইটা रेडी है फोटो वीडियो हाँ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Devangshi, happy birthday to you. May God bless you, may God bless you. Happy birthday to Devangshi, happy birthday to you. ছোট্ট ট্যুর সেরে এবার আমাদের ফেরার পালা। ফেরার সময়ও গ্রাম বাংলার সবুজ প্রকৃতি আমাদের চোখ দুটিকে জুড়িয়ে দিয়েছে। আবার দেখা হবে পরের ভিডিওয়ে।